আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি ভিডিও বানানোর সময় আমার ওড়নাটা শুধু ডিস্টার্ব করে, মাথার ওড়না শুধু খুলে যায়। তো এই যে এখন ওভেনে আমি খানা গরম দিছি, এখন খাবো, ওটার জন্য অপেক্ষা করতেছি গরম হয়ে যাক। কি গরম দিলাম দেখাবো। আর এখানে গরম দিচ্ছি আমি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কালকে নিয়ে আসছিলাম হোটেল থেকে। তো বাকিটা বাঁচছিল, ওটা আমি ফ্রিজে রাখছিলাম, তো এখন গরম দিলাম ঘি দিয়ে, তো এখন এটা খাবো। তো চলুন আমার ওই খানা হয়ে তো ওভেন থেকে সুন্দর করে গরম হয়ে গেল। এই যে দেখেন ভর্তা আর মাছ, এটা হচ্ছে কই মাছ আর ওটা হচ্ছে আলু ভর্তা, মাছ দিয়ে বানাইছিলাম। তো এখন খানা এই পর্যন্তই, সব ভালো থাকবেন।